আমি এখন বাইরে যাব মানে যাব। আমি এখন পুজোর শপিং করতে যাব, টাকা দাও, দাও টাকা দাও, পুজোর শপিং করবো আমি, টাকা দাও। হ্যাঁ, সারা বছর তোমার সেবা যত্ন করবো, আর পুজো আসলে বলবো টাকা নেই। হ্যাঁ, দাও টাকা দাও, আমি শপিং এ যাবো, টাকা দাও। সারা বছর আগমতো পরিষ্কার করাবা, আর পুজোর সময় টাকা দিবা না। পচা মালিক, যাও তাহলে তোমার সাথে আর আজকে থেকে আমি আর তোমার আগমতো পরিষ্কার করতে পারবো না। যাও, পারবো না মানে পারবো না, না পারবো না, আমি পারবো না। হ্যাঁ, তুমি আমার টাকা দাও আগে, আগে বোনাস দাও, আগে পুজোর বোনাস দাও, দাও পুজোর বোনাস দাও। এই গলাবাজি করতেছে, শুধু কর্মচারীরা ঠকাবে। টাকা দেওয়ার ভয়ে জল খাওয়ার ভান করে যে শুয়ে পড়ছে। আবার হাসিস? হ্যাঁ, তুই তো মহা অসভ্য। এই বাপুমার ব্যাগের তে টাকা নিয়ে যা। হ্যাঁ, এবার খুব মজা লাগিছে, যেই বলছি বাপুমার ব্যাগের তে টাকা নিয়ে আয়, হাসতেছে। দিবি না টাকা? তুই ঘুমাই গেছিস? তোমার সাথে আজকে আমার কোনো সম্পর্ক নেই, তোমার চাকরি আমি করব না, না, কোনো কোনো অনুরোধে কাজ হবে না, না না, আমি করব না তোমার চাকরি, না। আগে টাকা দাও তাহলে। ফ্রি নাকি সবকিছু? হ্যাঁ, কি? হ্যাঁ, তুমি আগে যাও, তোমার বাপু মার কাছ থেকে টাকা এনে দাও, যে আমি তোমার চাকরি করব না, না না, অনেক সার্ভিস দিয়েছি বাবা, আর পারবো না। তুমি আগে টাকা দাও, আগে আমার শপিং এর টাকা দাও। না করবো না তোমার চাকরি আমি, যাও যাও, তুমি অন্য কর্মচারী দেখে নাও। তোমার চাকরি আমি করতেছি না, তোমার চাকরি থেকে আমি রিজাইন রিজাইন দিয়ে দিছি, এরকম করে রিজাইন দিয়ে দিছি। হ্যাঁ, আমি তোমার চাকরি করতে পারবো না, না। তাহলে টাকা দাও, টাকা দিতে হবে। তুমি তুমি পুজোর সময় আসলেই কেন টাকা দাও না? বাবা বাবা, হ্যাঁ, কি চুরি করবা? না রিমোট না, রিমোট না, রিমোট না। এ মা, এ মা, এ কি রিমোট? এসির রিমোট ওটা। এই এই এই, আরে আরে আরে, ওটা গেছে আজকে। কি মানে কখনো একটু স্থির থাকে না। কালকে একটা ভিডিও দেখতেছিলাম যে যে ল্যাব্রাডর হচ্ছে সবচাইতে একটা অসভ্য প্রজাতি। সেই অসভ্য প্রজাতি যদি একটা থাকে তো এই এক পিস আছে এখানে। এই ঘরের মধ্যে সারাক্ষণ জলদস্যুর মতন করে বেড়াবে, কোনো সভ্যতা ভদ্রতা কিছু জানে না। এই টেপি, টেপি বাড়ি আছে নাকি? ওই যে।